আসসালামু আলাইকুম। ভিডিওটি তাদের জন্য যারা প্রফেশনালি একটি YouTube channel তৈরি করতে চাচ্ছেন। আমরা অনেকেই চিন্তা ভাবনা করে থাকি 3 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে, এরকম যদি একজন ইউটিউবার কিভাবে YouTube channel তৈরি করে এটা শেখায় তাহলে আমরা সাকসেস হতে পারবো। বিষয়টা কিন্তু এমন নয়। এখানে যে নিয়মটা আপনাকে দেখানো হয়েছে সবগুলো ইউটিউবাররা সেম ভাবে ইউটিউব চ্যানেলটা তৈরি করে। এই ইউটিউব ভিডিও কোর্সটি যখন আপনি দেখবেন, এই শুরু থেকে YouTube channel তৈরি করার শেষ পর্যন্ত যত ধরনের কাজ কারবার হবে সব কিছুই হচ্ছে কমন। বর্তমান যেহেতু AI এর যুগ, AI ব্যবহার করে কিভাবে আপনি আপনার চ্যানেলটাকে আরো প্রফেশনাল এবং আপনার যে থিঙ্কিং সেটাকে আরো কম কাজে লাগিয়ে কিভাবে ভালো এফোর্ট পেতে পারেন, কিভাবে আপনার চ্যানেলটাকে সাকসেস ভাবে সুন্দরভাবে অপটিমাইজ করতে পারেন এবং এসইও করতে পারেন, সে বিষয়গুলো ধারাবাহিকভাবে এই ভিডিওতে আপনাকে শেখাবো। তো আশা করতেছি যদি আপনি ইউটিউবের এই কোর্সটা করেন তাহলে আপনাকে অন্য কোনো 3 মিলিয়ন 5 মিলিয়নের সাবস্ক্রাইবার রয়েছে এরকম কারো কাছ থেকে YouTube channel তৈরি করা শিখতে হবে না। এই ভিডিওটাকে আপনি প্রপারলি অনুসরণ করেন, এখান থেকে আপনার YouTube channel তৈরি করা শেখা হয়ে যাবে। এবং এই যে মাধ্যমটা শিখাবো এটাই হচ্ছে জেনুইন, এটাতে রয়েছে YouTube channel তৈরি করার সবকিছু সিক্রেট। মোবাইল ইউজার যারা রয়েছে তারা যদি এই কোর্সটি দেখে থাকেন, আপনি একদমই এমনটা ভাববেন না যে আপনি যেহেতু মোবাইল দিয়ে কাজ করতেছেন যে আপনি কাজ করতে পারবেন না। এই কোর্সটাতে আমি যে বিষয়গুলো যেভাবে দেখাবো একই সিস্টেমে একই কাজ আপনি মোবাইলের মাধ্যমে সবকিছু করতে পারবেন। এমন কোনো কাজ থাকবে না যেটা আপনি মোবাইল দিয়ে করতে পারবেন না। যদি আপনি মোবাইল ইউজার হয়ে থাকেন, কোনো জায়গায় আটকে যান যে মোবাইল ইউজার হওয়ার কারণে এই কাজটা আপনি পারতেছেন না, তাহলে সাথে সাথে আমার ভিডিও ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেটাতে যোগাযোগ করবেন। আমি পার্সোনালি সেটা কিভাবে মোবাইল দিয়ে করবেন সেই সমাধানটা দিয়ে দিব।
ওকে, একদম কোনো বাড়তি কথা বলবো না, সরাসরি চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। এই কোর্সটি যারা করতেছেন তাদেরকে আমি বলবো আপনারা ফিজিক্যালি কাজ করবেন, কোনো কিছুই এখানে কথা হবে না। ফিজিক্যালি কাজ করার মাধ্যমে আপনারা সফলতা অর্জন করবেন। তো কম্পিউটার বা মোবাইল স্ক্রিনে আসবেন, আসার পরে প্রথমে এখানে টাইপ করতে হবে চ্যাট জিপিটি লিখে। তো আমরা এখানে কম্পিউটারে chatgpt.com visit করে নিচ্ছি। ওকে, chatgpt.com আমি লগ ইন করলাম না, সরাসরি এখানে আসলাম। ওকে, এখানে একটা লেখা লিখে আপনাদেরকে এন্টার করতে হবে, তখন এখান থেকে আউটপুট আসবে। তো লেখাটা আমি এখানে লিখে দিচ্ছি, আপনারা জাস্ট কী করবেন, আমি যেভাবে লিখতেছি সেভাবে আপনারা লিখবেন। তো আমি এখানে লিখলাম give me some YouTube channel name ideas for AI videos. Just আপনারা ঠিক এখানে আমি যেভাবে লিখলাম এভাবে লিখতে পারেন, অথবা ভিডিওসের জায়গায় চ্যানেল লিখতে পারেন। লিখে জাস্ট কী করবেন, এখান থেকে এটাকে এন্টার করবেন। এন্টার করলে আপনাদেরকে কিছু আউটপুট দেওয়া শুরু করবে চ্যাট জিপিটি। তো একটু ওয়েট করতে হবে। দেখতেছেন এখানে অনেকগুলো নাম আমাদেরকে দিচ্ছে। এখান থেকে কি করতে হবে, আপনি যে নামটা পছন্দ করতেছেন এবং যেভাবে আপনি কাজ করতে চাচ্ছেন সেরকম একটি ব্র্যান্ডিং নেম এখান থেকে আপনাকে সিলেক্ট করতে হবে। তো অনেকগুলো নাম কিন্তু আমাদেরকে এখানে দিয়ে দিয়েছে চ্যাট জিপিটি। এখন কথা হচ্ছে আপনার নিশের উপরে ডিপেন্ড করে আপনি অনেকগুলো নাম পাবেন, সেখান থেকে একটা নাম নিতে হবে। তো আমি এখান থেকে যে লাস্ট নামটা সে নামটা কপি করে নিচ্ছি, থিঙ্ক AI বেসিক। এই নামটা দিয়ে আমরা YouTube চ্যানেল তৈরি করব, আমাদের যে নতুন চ্যানেলটা হচ্ছে সেটা।
তো আপনিও আপনার পছন্দের নামটা এখান থেকে নেবেন। এরপরে আমাদেরকে চলে যেতে হবে আরেকটা নতুন ট্যাবে। তো আমি এখানে নতুন একটা ট্যাব করে নিলাম। ট্যাব করে নিয়ে এখানে youtube.com লিখে সার্চ করতেছি। ঠিক আপনিও আপনার মোবাইল ফোনে ভিজিট করবেন youtube.com। এখানে আসার পরে ইমেলটা অবশ্যই লগ ইন করা থাকতে হবে। এই কর্নারে দেখতে পাচ্ছেন আমার জিমেল অ্যাকাউন্ট লগ ইন করা আছে। জাস্ট আমি এখানে একটা ক্লিক দিব। ক্লিক দিলে কি হবে, আমার যে প্রোফাইলটা লগ ইন করা আছে সেটা দেখা যাবে। তো যখন একটা জিমেল অ্যাকাউন্ট তৈরি করা থাকে তখন ডিফল্ট একটা ইউটিউব চ্যানেল তৈরি হয়ে যায়। তো সেটা আপনি এখানে ইউটিউব স্টুডিওতে ভিজিট করে সে বিষয়গুলো দেখতে পারবেন। তো এখন আমরা কি করব, একেবারে নিচে চলে আসবো, এখান থেকে সেটিংসে ক্লিক করব। সেটিংসে ক্লিক করার পর এখানে আমরা কিছু অপশন দেখতে পাবো। এখান থেকে কি করতে হবে, আমাদের ইমেলের আন্ডারে আমাদেরকে আরেকটি নতুন ব্র্যান্ড অ্যাকাউন্ট তৈরি করতে হবে, যেটাকে বলে ব্র্যান্ড ইউটিউব চ্যানেল। তো পার্সোনাল যেটা ইউটিউব চ্যানেল থাকে প্রাইমারি, সেটা আমরা ইউজ করবো না, ব্র্যান্ড ইউটিউব চ্যানেল একটা ব্র্যান্ড নেম দিয়ে তৈরি করব। এর জন্য আমাদেরকে কি করতে হবে, এখানে কয়েকটা অপশন রয়েছে, এখান থেকে ক্রিয়েট আ নিউ চ্যানেলে ক্লিক করতে হবে। তো ক্রিয়েট আ নিউ চ্যানেলের উপর যখন ক্লিক করব এরকম একটি পপ আপ আসবে। এখান থেকে আমরা যে নামটা কপি করে নিয়ে আসছি সে নামটা এখানে আমরা পেস্ট করে দিব। আপনারা নামটা পেস্ট করতে পারেন অথবা হাতে লিখে দিতে পারেন, যাই হোক আমি এখানে যেটা নাম কপি করে আনলাম সেটা পেস্ট করে দিলাম। সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন হ্যান্ডেল সহ নিয়ে নিয়েছে। অনেক ক্ষেত্রে হ্যান্ডেল ম্যাচিং নাও হতে পারে, সমস্যা নাই। জাস্ট এখানে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করতে হবে আপনাকে। তো আমরা এখানে নিচে ক্রিয়েট চ্যানেলে ক্লিক করতেছি। ওকে, কয়েক সেকেন্ড সময় নেবে, দেখতেছেন আমাদের চ্যানেলটা তৈরি হয়ে যাচ্ছে। চ্যানেল তৈরি হয়ে যাওয়ার সাথে সাথে আপনাকে রিডাইরেক্ট করে আর একটা পেজে নিয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে this channel does not exist. যেহেতু চ্যানেলটা আমরা এখনও ভিজিট করি নাই, এই জন্য বলতে চ্যানেলটা বর্তমানে এখানে নেই। তো আমাদের চ্যানেলটাতে যাওয়ার জন্য আমাদেরকে কী করতে হবে, ঠিক একইভাবে এখানে প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে কর্নারে। এখান থেকে আমাদেরকে জাস্ট সুইচ করতে হবে। তো সুইচ অ্যাকাউন্ট এখানে লেখা রয়েছে, এখানে ক্লিক করতে হবে। এরপরে নিচে দেখতে পাচ্ছেন থিঙ্ক AI বেসিক, এখানে আমাদেরকে ক্লিক করতে হবে। এখানে যখন আমরা ক্লিক করব তখন আমরা নতুন যে চ্যানেলটা তৈরি করেছি সেই চ্যানেলটার ড্যাশবোর্ডে আমরা চলে যাব। তো এখানে ক্লিক করলাম, ওকে, কনগ্রেচুলেশন, দেখতে পাচ্ছেন নতুন একটি চ্যানেল তৈরি হয়ে গেছে। ঠিক এইভাবেই একটি চ্যানেল তৈরি করতে হয়। তবে এখনও কাজকর্ম শেষ হয় নাই, অনেকগুলো কাজ আছে। ঠিক আপনি যখন ড্যাশবোর্ডে আসবেন আপনার চ্যানেলের এরকমই দেখতে পাবেন। এটাকে আপনাকে সাজাতে হবে, অনেক কিছু করতে হবে।
যখন আমাদের একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করা থাকে সেখানে ডিফল্ট একটা ইউটিউব চ্যানেল হয়ে যায়, সেটাকে বাদ দিয়ে কিভাবে একটি ব্র্যান্ড ইউটিউব চ্যানেল তৈরি করা যায় সে বিষয়টি দেখলাম। এখন আমাদের ইউটিউব চ্যানেলটাকে ভেরিফাই করার পালা। এখন আমরা দেখব কিভাবে আমাদের চ্যানেলটাকে ভেরিফাই করতে পারি এবং সকল ফিচার কিভাবে আনলক করতে পারি।
এখন আমরা কাস্টমাইজ চ্যানেলে এখানে ক্লিক করব। এই কাস্টমাইজ চ্যানেলে ক্লিক করার পর আমাদেরকে এইখানে আনবে, এখান থেকে কন্টিনিউ করব। কন্টিনিউ করার পর এখানে নতুন কিছু অপশন দেখতে পাচ্ছেন। এখানে চ্যানেল আর্ট, ব্যানার, তারপর হচ্ছে লগো, এই সব কিছুই আমাদেরকে দিয়ে চ্যানেলটাকে ডেকোরেট করতে হবে। তো চ্যানেল তো ডেকোরেট করবো, এরপরে এটা হচ্ছে হোম পেজ ডেকোরেট করার অপশন। এটা এনেবল করার পর আমরা ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে কীভাবে সাজাতে চাচ্ছি সেভাবে আমরা ডেকোরেট করতে পারবো।
তো এখন কি হবে, আমরা কি করব, আমাদের চ্যানেলটাকে প্রথমে ভেরিফাই করব। এর জন্য এদিকে লেফট সাইডে অনেকগুলো মেনু দেখতে পাবেন, এখান থেকে নিচে আসবেন সেটিংসে। ওকে, সেটিংসে ক্লিক করলাম। সেটিংসে ক্লিক করার পর প্রথম যে অপশন সেটা হচ্ছে আমাদের জেনারেল সেটিং, এরপর চ্যানেল। এই চ্যানেলে ক্লিক করার পর আমাদেরকে প্রথমেই বেসিক ইনফো থেকে আমাদের যে কান্ট্রি সে কান্ট্রি সিলেক্ট করতে হবে। ওকে, বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। এরপরে এখানে কিওয়ার্ড অপশনটা হচ্ছে এসইওর পার্ট, আমরা এসইওর পার্টে এই বিষয়গুলো আমরা দেখব। এখন আমরা এটাকে স্কিপ করে যাচ্ছি, এখন অ্যাডভান্স সেটিংসে চলে যাব। ওকে, অ্যাডভান্স সেটিংসে আসলাম। এখান থেকে আমাদেরকে প্রথম অপশনটা সিলেক্ট করতে হবে যদি আমরা বাচ্চাদের জন্য কন্টেন্ট তৈরি করি। দ্বিতীয় অপশন সিলেক্ট করতে হবে যদি আমরা সবার জন্য কন্টেন্ট তৈরি করি অথবা অ্যাডাল্টের জন্য যদি তৈরি করি। তো এই ক্ষেত্রে আমরা প্রথম অপশনটা সিলেক্ট করলাম, যেহেতু আমরা ai ভিডিও তৈরি করব এবং ai ভিডিওগুলো বাচ্চাদেরকে টার্গেট করে তৈরি করব, এই জন্য আমি প্রথম অপশনটা সিলেক্ট করলাম। এরপর এখান থেকে সেভ করে নিচ্ছি, আপনিও বারবার সেভ করে নিতে পারেন। এরপর আবার এই জায়গায় আসবেন সেটিংসে ক্লিক করে। ওকে, সেটিংসে ক্লিক করলাম। এখান থেকে আমরা আবার চ্যানেলে ক্লিক করব, অ্যাডভান্স সেটিংস। এখানে তেমন আর কোনো কাজ নাই, আমরা অ্যাডভান্স সেটিংসে আসতেছি। তো দেখতেছি একটু স্ক্রল করে দেখতেছি আর কোনো কাজ নাই। এখন আমরা চলে যাব সরাসরি ফিচার এলিজিবিলিটি থেকে। তো ফিচার্স এলিজিবিলিটিতে যাওয়ার পর আমাদের কি কি ফিচারগুলো এনেবল করতে হবে সে বিষয়গুলো আমরা এখানে দেখতে পাবো। তো তিনটি অপশন এনেবল করতে হবে, তার মধ্যে একটি অপশন যে স্ট্যান্ডার্ড ফিচার সেটা আমাদের অলরেডি এনেবল করা রয়েছে। এখন আমাদেরকে কি করতে হবে, দ্বিতীয় যে অপশন সেটাই আমাদেরকে এনেবল করতে হবে। তো দ্বিতীয় অপশনটা এনেবল করার জন্য আমরা যদি কাস্টম থাম্বনেইল ইউজ করতে চাই এবং লাইভ স্ট্রিমিং করতে চাই তাহলে দ্বিতীয় অপশন অবশ্যই আমাদেরকে এনেবল করতে হবে। এটা এনেবল করার জন্য আমাদেরকে ফোন নাম্বার ভেরিফাই করতে হবে। ভেরিফাই ফোন নাম্বার যে বাটনটা রয়েছে এখানে ক্লিক করতে হবে। ক্লিক করলে আমাদেরকে পরবর্তী পেজে নিয়ে যাবে। ওকে, আমরা পরবর্তী পেজে চলে আসলাম। এখন এখান থেকে আমাদেরকে একটি ফোন নাম্বার দিতে হবে, আমাদের যে ফোন নাম্বারটা দিয়ে আমরা ভেরিফাই করতে চাচ্ছি। অবশ্যই ফোন নাম্বারটা আপনার হাতে থাকতে হবে, কারণ ওইখানে একটি ওটিপি যাবে যেটা দিয়ে আপনাকে ভেরিফাই করতে হবে। তো আমি আমার নাম্বারটা এখানে টাইপ করে দিচ্ছি, যেটার মাধ্যমে আমি আমার চ্যানেলটাকে ভেরিফাই করব। দেন এরপরে নেক্সটে ক্লিক করলাম। ওকে, জাস্ট একটু ওয়েট করতে হবে, আপনার মোবাইল চেক করে দেখবেন মেসেজ চলে আসবে। তো আমি আমার ওটিপিটা পেয়ে গেছি। এখন কি করব, আমি যে ওটিপিটা পেয়েছি সেই ওটিপি এখানে টাইপ করে দিচ্ছি। আপনিও যে মেসেজের মাধ্যমে ওটিপি পাবেন সেটা টাইপ করে দিবেন। ওকে, এখন আমি সাবমিটে ক্লিক করব। নিচে সাবমিট বাটন রয়েছে, সাবমিটে ক্লিক করলাম। ওকে, দেখতে পাচ্ছেন ফোন নাম্বার ভেরিফাইড, যে ফোন নাম্বারটা ইউজ করলাম সেটা ভেরিফাই হয়ে গেল। এখন আমি ঠিক আগের ট্যাবে এসে যদি এখন আবার ফিচারগুলো দেখি, ওকে, এখান থেকে আমরা ফিচার এলিজিবিলিটি, তাহলে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বর অপশনটা আমাদের এনেবল হয়ে গেছে। এখন রয়েছে 3 নম্বর অপশনটা, যেটা হচ্ছে অ্যাডভান্স ফিচার। এটার মাধ্যমে আমরা কি করতে পারবো, লং ভিডিও আপলোড করতে পারবো। এটা যদি আমরা না করে 15 মিনিটের লম্বা ভিডিও আপলোড করতে পারবো না, আরও অনেকগুলো সুযোগ সুবিধা পাবো না, ডেসক্রিপশনে লিঙ্ক ইউজ করতে পারবো না, তো তার জন্য আমরা এটাকেও এনেবল করব। এর জন্য আমাদেরকে এখানে অনেকগুলো অপশন দেওয়া রয়েছে। তো নিচে একটি বাটন রয়েছে, এখানে ক্লিক করি আমরা আগে এখানে অ্যাক্সেস ফিচার্সে। তো এটা যখন ক্লিক করব তখন আমরা বিস্তারিত আরও কিছু জানতে পারবো। ওকে, এখানে দেখতে পাচ্ছেন তিনটে অপশন। প্রথমে হচ্ছে 6 সেকেন্ডের ভিডিও, সেলফির মতো ভিডিও দিতে হবে। দ্বিতীয় অপশন হচ্ছে এনআইডি, তৃতীয় অপশন হচ্ছে আপনাকে চ্যানেলের অ্যাক্টিভিটির উপরে ডিপেন্ড করে ভেরিফাই বা এই যে ফিচারগুলো দিয়ে দিবে বা আপনাকে ভেরিফাই করতে হবে। তো আমরা এখান থেকে প্রথম যে অপশনটা রয়েছে সেই অপশনটা সিলেক্ট করব। এরপর নেক্সটে ক্লিক করব। এরপরে আমরা এখান থেকে স্ক্যান কিউআর কোড, এইখানে যে কিউআর কোড স্ক্যান করলে আমাদেরকে একটা ভেরিফিকেশনের লিঙ্কে নিয়ে যাবে, অথবা এখানে গেট অ্যান্ড ইমেলে ক্লিক করলে আমরা গেট অ্যান্ড ইমেল ইনস্ট্যান্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক করলে কি হবে, আমাদের ইমেলের মধ্যে একটা লিঙ্ক চলে যাবে, যে লিঙ্কে ক্লিক করেই আমরা এটাকে ভেরিফাই করে নিতে পারবো। তো আমরা এখানে লিঙ্কে ক্লিক করলাম, এখন মোবাইলে চলে যাচ্ছি আমরা। ওকে, দেখতে পাচ্ছেন আমার এখানে একটি ইমেল আসছে। ইমেলটা আসলে একেবারে নিচে চলে আসবেন, নিচে দেখতে পাচ্ছেন স্টার্ট ভেরিফিকেশন, এখানে ক্লিক করবেন। ওকে, এরপর এরকম একটি অপশন অ্যাড হবে, সরি ওপেন হবে। এখান থেকে আমরা এখানে টিক মার্ক করব। টিক মার্ক করে I অ্যাগ্রিতে ক্লিক করব। নিচে দুইটি বাটন রয়েছে, আমরা এখান থেকে I অ্যাগ্রিতে ক্লিক করলাম। ওকে, এখন আমাদেরকে প্রস্তুতি নিতে হবে ভেরিফাই করার জন্য। এখান থেকে আবার নেক্সট বাটনে ক্লিক করব। ওকে, এখান থেকে আমাদেরকে ক্যামেরা অ্যালো করতে হবে। তো আমরা যে কোনো উপরে দুইটা অপশন সিলেক্ট করব। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার ক্যামেরাটা ওপেন হয়ে গেল। এখন আমাদেরকে স্টার্ট করতে হবে। স্টার্ট বাটনে ক্লিক করলাম। ওকে, এখানে যেভাবে দেখাচ্ছে ঠিক এভাবে আমাকে কাজ করতে হবে 6 সেকেন্ডের জন্য। ওকে, প্রথমবার ভুল হয়ে গেল, দ্বিতীয়বার আবার আমি শুরু করলাম। ওকে, প্রথমে উপরের দিকে মাথা তুলতে হবে মুখটা, এবার নিচের দিকে নামাতে হবে। ওকে, নিচে নামাতে হবে, বেশি দেরি করা যাবে না। ওকে, এখন দেখতে পাচ্ছেন আপলোডিং your video, আমার ভিডিওটা আপলোড হচ্ছে। Okay, your video is in review, এখন আমার ভিডিওটা রিভিউতে আছে, তারা চেক করে জানাবে। এখন যদি আমরা আবার কম্পিউটারে ফিরে আসি তাহলে এখান থেকে ডানে ক্লিক করব। এখানে যেহেতু আমরা ভেরিফাই অলরেডি সাবমিট করেছি, ডানে ক্লিক করলাম। দেন এরপর দেখতে পাচ্ছেন এখানে পেন্ডিং রয়েছে, এখানে পেন্ডিং রয়েছে। যখন এটা ভেরিফাই হয়ে যাবে তখন এটা এনেবল হয়ে যাবে। তো এটা যখন এনেবল করে দিবে তখন এরকম একটি মেল পাবেন, congrats you can start using advance YouTube features, এরকম একটি ইমেল পাবেন, যে ইমেলটির মাধ্যমে আপনি বুঝতে পারবেন যে 3 নাম্বার যে অপশনটা আপনার রয়েছে সেটাও আপনি ভেরিফাই করতে সক্ষম হয়েছেন এবং ইউটিউবের যে অ্যাডভান্স ফিচার রয়েছে সেগুলো আপনি ব্যবহার করতে পারবেন। এই ইমেলটির মাধ্যমে সেটা আপনি নিশ্চিত হয়ে যাবেন।
ওকে, এটা যে ভেরিফাই হয়েছে সেটা চেক করার জন্য আমরা কম্পিউটার স্ক্রিনে আসলাম। আবার এখান থেকে সেটিংসে যাব আমাদের ইউটিউব চ্যানেল থেকে। এখান থেকে আমাদেরকে চ্যানেলে ক্লিক করতে হবে। চ্যানেলে ক্লিক করার পর ফিচার এলিজিবিলিটি এখানে ক্লিক করতে হবে। তো ফিচার এলিজিবিলিটিতে দেখতে পাচ্ছেন এখানে তিনটা অপশন আমাদের এনেবল করা রয়েছে। তো এখন থেকে আমরা সবগুলো ফিচার আমরা ইউজ করতে পারবো আমাদের ইউটিউব চ্যানেলের। ওকে, এটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী একটি পর্বে। ততক্ষণে লাইক কমেন্ট করে সাথে থাকুন।